গল্প শুনতে কারই না ভালো লাগে, কিন্তু গল্প পড়তে অনীহা। তাই বাংলা সাহিত্যের কিছু আকর্ষণীয় গল্প নিয়ে আমাদের এই পর্বগুলির পরিকল্পনা গল্প পাঠের আসর। আজ আপনাদের জন্য এনেছি একটি ভিন্ন স্বাদের গল্প। আজকে পড়ব প্রেমেন্দ্র মিত্রের মাহুরী কুঠিতে একরাত। এই গল্পটি আমরা নিয়েছি ভূত শিকারী মেজকর্তা এবং এই বইটি থেকে। প্রেমেন্দ্র মিত্রের সম্পর্কে এক কথায় কিছু বলা প্রায় অসম্ভব। ছোট গল্প, উপন্যাস, ছড়া, কবিতা, বিজ্ঞান, সাহিত্য, প্রবন্ধ, চিত্রনাট্য কি লেখেননি তিনি। কল্লোল যুগের এই সাহিত্যিকের জন্ম উনিশশো চার সালের সেপ্টেম্বর মাসে। সারা জীবন তিনি নিরন্তর সাহিত্য সাধনা করে গেছেন। এই মে মাসেরই একদিনে তেসরা মে উনিশশো অষ্টআশি সালে তিনি পরলোক গমন করেন। আশা করি আমাদের আজকের এই উপস্থাপনা আপনাদের ভালো লাগবে। শুরু হচ্ছে প্রেমেন্দ্র মিত্রের মাহুরী কুঠিতে একরাত। ট্রেনে যেতে যেতে ব্যাপারটা যতই ভেবে দেখছিলাম ততই আরও অদ্ভুত লাগছিল। বাস্তব ঘটনা অবশ্য অনেক সময় কাল্পনিক গল্পের চেয়েও বিস্ময়কর হয় জানি, তবু যেন এই ব্যাপারটায় বিশ্বাস করতে কিছুতেই প্রবৃত্তি হচ্ছিল না। এই তো দুদিন আগেই বিমলের সঙ্গে আমার মেসের ঘরে প্রায় একটা পর্যন্ত জেগে তুমুল তর্ক করেছি। শেষ পর্যন্ত এ বয়সের তর্কাতর্কির পরিণাম যা হয় আমাদের বচসাতেও তাই হয়েছে। দুজনেরই জেদ ও রাগ বেড়ে গেছে এবং পরস্পরকে যা তা বলে যুক্তির অভাব পূরণ করেছি। আমি যেমন বলেছি, এই যেমন বুনোদের দেশে জঙ্গলের মাঝে থাকিস তেমনি জঙ্গলি বুদ্ধিও হয়েছে তোর। বিমল বলেছে, হ্যাঁ, শহরের মাঝখানে ইলেকট্রিক লাইটের তলায় বসে বারফারটাই সবাই মারতে পারে। হ্যাঁ, এক রাত ভেরেন্ডির জঙ্গলের ধারে মাহুরি কুটিতে কাটাস তাহলে বুঝতাম। হেসে উঠে বলেছিলাম, কাটাবার কি দরকার রে, তোর ভূত শহর আর ইলেকট্রিক লাইটকেই বা এত ডরায় কেন? হ্যাঁ, বেছে বেছে যত পোড়ো বাড়ি আর জঙ্গলে না থেকে সেই তো আসতে পারে এখানে। বিমল চটে উঠে জবাব দিয়েছে, তার দায় পড়েছে। শোন, ভূত আছে এ কথা তোর কাছে প্রমাণ করার জন্য তো ভূতের আর মাথা ব্যথা নেই। বিমলকে আরও রাগিয়ে দিয়ে বলেছি, তার না থাক, তোর তো আছে। তুই নিজে কোনোদিন ওই কি বললি মাহুরি না মুহুরি ওই ওই কুঠিতে তাকে দেখেছিস? বিমল বলেছে, না, রাত অবশ্য কখনো কাটাইনি, তবে বাইরে থেকে যা দেখেছি তাই যথেষ্ট।
আমি এ কথার উত্তরে এমনভাবে বিদ্রুপের স্বরে বলেছি যে বিমল মর্মাহত হয়ে চুপ করে গেছে। খানিক বাদে গম্ভীর মুখে শুধু বলেছে, শোন, সাহস থাকে তো একবার সেখানে যাস। আমি ব্যঙ্গ করে বলেছি, হ্যাঁ, গেলে অন্তত তোর ওই মাহুরি কুঠির বাইরে থাকবো না তোর মতো। পরের দিন সকালে অবশ্য আমাদের এই তর্ক আর মন কষাকষির কোনো চিহ্নই আর থাকেনি। বিমল সকালের ট্রেনেই তার কাজের জায়গায় চলে যাবে। আমি স্টেশনে তাকে তুলে দিতে গিয়েছিলাম। আগের রাতের তর্কের কথা দুজনে ভুলেও একবারও উত্থাপন করিনি। কিন্তু কে জানত সে তর্কের জের অমন করে মেটবার নয়। দুদিন বাদেই আমাকে সত্যি সত্যিই ভেরেন্ডির জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে পড়তে হবে, সেটা কি আমিই কখনো কল্পনা করেছি? বিমল চলে যাওয়ার পর একটা রাত পার হতেই দুপুরবেলা হঠাৎ টেলিগ্রাম পেয়ে আমি স্তম্ভিত হয়ে গেছি। টেলিগ্রামের মর্ম এই, বিমল মরণাপন্ন, এখনই আমার যাওয়ার দরকার। যাওয়ার যে দরকার সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেখানে যাওয়াটা সোজা নয়। ছোটনাগপুরের একটা নগণ্য স্টেশনে নেমে মাইল দশ বারো গেলে ভেরেন্ডির জঙ্গল পাওয়া যায়। সেই জঙ্গলের মাঝখানে একটা পুরনো তামার খনিকে নতুন করে আবিষ্কার করে আজ দু বছর বিমল সেখানে কাজ করছে। সেই নির্বান্ধব পুরীতে সে সমস্ত কুলি মজুর এইসব নিয়ে দিন কাটায়। তাই সাংঘাতিকভাবে অসুস্থ হয়ে পড়লে তারা যে কোনো সাহায্যই করতে পারবে না, এটা ভালো করেই বুঝতে পারছিলাম। তাই টেলিগ্রাম পাওয়ার পরপরই রওনা হয়ে পড়েছি। ভেরেন্ডির জঙ্গলে বিমলের নিমন্ত্রণ এভাবে রক্ষা করতে যেতে হচ্ছে ভেবে সত্যি অদ্ভুত লাগছিল, আর বিরক্তি লাগছিল এরকম দেরি হওয়ায়। যে স্টেশনে নেমে ভেরেন্ডির জঙ্গলে যেতে হয়, অত্যন্ত নিকৃষ্ট ধরনের প্যাসেঞ্জার ছাড়া আর কোনো গাড়ি সেখানে দাঁড়ায় না। তাই বাধ্য হয়ে প্যাসেঞ্জারে চাপলেও তার শামুকের মতো গতি ক্রমশই অসহ্য হয়ে উঠছিল। এতক্ষণ না জানি সেখানে কি বিপদই না হচ্ছে। বিমল কিন্তু অত্যন্ত শক্ত ধাতের ছেলে, সহজে সে কিছুতেই কাতর হয় না। এই সুদূর জঙ্গলে একলা আজ সে কিভাবে দু বছর বাস করছে সেটা ভাবলেই তার কাঠামোর পরিচয় পাওয়া যায়। তাই অত্যন্ত বিপদে না পড়লে সে আমায় তার করত না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এরকম গদাই লস্করি চালের গাড়িতে আমিই বা সেখানে কখন পৌঁছবো আর কখনই বা তাকে সাহায্য করব।
বিকেলবেলায় যে গাড়ি রওনা হয়েছিল, সমস্ত রাত গুটি গুটি করে চলে ভোর প্রায় চারটের সময় একটা টিনের চাল দেওয়া নিতান্ত আক্ষুটে চেহারা স্টেশনে সে গাড়ি আমায় নামিয়ে দিলে। প্ল্যাটফর্ম বলতে কাঁকড় ফেলা খানিকটা জায়গা। ট্রেনের সব কটা পাদানি বেয়ে আবার সেখানে নামতে হয়। নেমে মনে হলো স্টেশন নয়, কোনো জনহীন প্রান্তরে নেমেছি। শীতের রাত্রে ভোর চারটের সময় বেশ অন্ধকার থাকে। তার উপরে গাঢ় কুয়াশায় স্টেশনের একটা মিটমিটে তেলের বাতি প্রায় অদৃশ্যই হয়ে গেছে। প্ল্যাটফর্মে জনমানব কেউ আছে বলে তো মনে হলো না। মিনিটখানেক থেমে গাড়িটা স্টেশন ছেড়ে চলে যেতেই তার নির্জনতা আরও যেন ভয়াবহ হয়ে উঠল। ট্রেনের আলোয় আর আওয়াজে নিজের নিঃসঙ্গতা এতক্ষণ এমন স্পষ্টভাবে বুঝতে পারিনি, কিন্তু স্টেশন থেকে তো বেরোতে হবে। ভেরেন্ডির জঙ্গলের রাস্তা এখান থেকে দশ বারো মাইল দূর, আমি এইটুকুই মাত্র জানি। কোন দিকে যে যেতে হবে সে সম্বন্ধে কোনো ধারণাই নেই। জিজ্ঞাসাই বা করি কাকে? আর টিকিট চাইতেও তো কেউ আসছে না। অনেক ভেবেচিন্তে স্টেশনের অস্পষ্ট বাতিটার দিকে এগিয়ে গেলাম। স্টেশনের ঘরে কোনো না কোনো লোককে তো নিশ্চয়ই পাওয়া যাবে।
ঠহরিয়ে।
সত্যি একেবারে আঁতকে উঠে দাঁড়িয়ে পড়লাম। মানুষ তো নয়, যেন বাঘের গলার আওয়াজ। পিছন ফিরে কুয়াশার ঘোলাটে একটা নীল আলো ছাড়া কিন্তু কিছুটা প্রথমে দেখতে পেলাম না। নীল আলোটা আরও একটু কাছে এগিয়ে আসার পর বিশাল একটা বস্তার মতো জিনিস অস্পষ্টভাবে দেখা গেল। জিনিসটা বস্তা নয়, বুঝলাম ওটা মানুষের মাথা। প্রকাণ্ড কমফোর্টার আর তার উপরে কম্বল জড়িয়ে অত বড় হয়েছে। সেই কম্বল ও কমফোর্টারের মধ্যে সামান্য একটু ফাঁক, আর তার মধ্যে একজোড়া গোঁফ ও দুটি জলজলে চোখ দেখা গেল। শরীরের অন্যান্য অংশ অন্ধকারে অস্পষ্ট। সত্যি প্রথমটা কেমন হতবুদ্ধি হয়ে গেছিলাম। সেই কম্বল জড়ানো মুখ থেকে গম্ভীর বাঁচখাই গলায় শুনে ব্যাপারটা প্রথম ভালো করে বুঝতে পারিনি।
টিক্স।
আবার পরে আওয়াজ এলো,
টিক্স কাহা?
এবার ব্যস্ত সমস্ত হয়ে পকেট থেকে টিকিট বার করলাম এবং পরমুহূর্তেই ভাল্লুকের মতো একটা মোটা লোমওয়ালা হাত হঠাৎ অন্ধকার থেকে যেন বেরিয়ে এসে আমার হাত থেকে সেটা কেড়ে নিল মনে হলো। সাহস করে এবার জিজ্ঞাসা করলাম, আচ্ছা, ভেরেন্ডির জঙ্গলের রাস্তাটা কোন দিকে একটু বলতে পারেন? নীল আলোটা দূরে সরে যেতে শুরু করেছিল ইতিমধ্যে। সেটা একবার থামল, কিন্তু কোনো শব্দ হলো না। আবার জিজ্ঞাসা করলাম, আচ্ছা বলছি রাস্তাটা? কুয়াশার ভিতর থেকে শোনা গেল সবিস্ময় প্রশ্ন, কাহা? আরে ওই ভেরেন্ডির জঙ্গল, যেখানে একটা তামার খনি আছে না? নীল আলোটা আমার কাছে সরে এলো। কমফোর্টার ও কম্বলের বস্তার তলা থেকে দুটি চোখ আমায় তীক্ষ্ণ সবিস্ময় দৃষ্টিতে লক্ষ্য করছে বুঝতে পারছিলাম। ব্যাপারটা কি? হঠাৎ
উধার মত জানা।
শুনে চমকে উঠলাম। আর কিছু জিজ্ঞাসা করার পূর্বেই বিমূঢ় হয়ে দেখলাম লোকটা চলে যাচ্ছে। পরমুহূর্তে নীল আলোটাই বোধহয় হঠাৎ নিভে গেল। অন্ধকারে অন্তত আর কিছু দেখা গেল না। কিন্তু আমার তো এভাবে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকলে চলবে না। তাই স্টেশনের সেই আলোটি লক্ষ্য করে আবার এগিয়ে গেলাম। সেই আলোর কাছেই বাইরে বেরোবার গেটটা পেয়ে তবু আশ্বস্ত হওয়া গেল। পাশেই স্টেশনের একটিমাত্র ঘর, ভিতর থেকে টেলিগ্রাফের টরে টক্কা আওয়াজ আসছে। গেট দিয়ে বেরোতে বেরোতে কৌতূহল ভরে একবার জানালা দিয়ে উঁকি মেরে সত্যি বিস্মিত হলাম, একটা কুলি বা চাপরাশিরও দেখা নেই সেখানে। বাইরেও কুয়াশাচ্ছন্ন অন্ধকার, শুধু একটা অস্পষ্ট পায়ে চলা পথের ধূসর ধোঁয়াটে রেখা কোনো রকমে চেনা যাচ্ছে। অগত্যা আপাতত আর কোনো পথ না পেয়ে সেটিকেই অনুসরণ করা যুক্তিসঙ্গত মনে হলো। খানিক বাদেই অন্ধকার খানিকটা কেটে গেলেই আর ভাবনার কিছু থাকবে না, তখন নয় কাউকে জিজ্ঞাসা করে নিলেই চলবে, এটাই বোঝালাম নিজেকে। কিন্তু আকাশ পরিষ্কার হওয়া সত্ত্বেও কাউকে যে জিজ্ঞাসা করব সেই সুবিধা কিছুতেই হলো না। এরকম নির্জন পথ পৃথিবীতে কোথাও আছে না দেখলে যে বিশ্বাসই হতো না। চারিধারে বিশাল ঘন জঙ্গল, আর সেটাও একেবারে নিস্তব্ধ। মানুষ তো দূরের কথা, এই ভোরের বেলা একটা পাখির আওয়াজও সেখানে শোনা যায় না।
সৌভাগ্যের কথা, জঙ্গলের মধ্যে পায়ে চলার দু একটা রেখা ছাড়া এ পথ কোথাও দুভাগ হয়ে যায়নি। গেলে যে কি হতো সেটা কল্পনাতেও আসছে না। ঘণ্টা চারেক চলার পর পথ ক্রমশ ওপরে উঠছে বুঝতে পারলাম। জঙ্গল সেখানে আরও নিবিড়। একটা চড়াই পার হয়েই দূরে একটা পাথরের ঢিবির ওপরে ছোট একটা বস্তির মতো যেন দেখতে পাওয়া গেল। সেই বস্তির পিছনে একটা বিশাল ভাঙা পোড়ো বাড়ি পাথুরে ঢিবিটার সঙ্গে পাল্লা দিয়ে জঙ্গলের ওপরে মাথা তুলেছে। কাছে যেতেই যন্ত্রপাতির চিহ্ন দেখে বুঝলুম যে সেইটাই খনি। কিন্তু এখানেও যে জনমানব নেই। খোলার চালের বাড়িগুলি অধিকাংশই সকালবেলাও বন্ধ। চোখে পড়ল টালিতে ছাওয়া বাংলো প্যাটার্নের একটা বাড়ি। মনে হলো সেটা হতে পারে বিমলের থাকবার জায়গা। এই মনে করে দরজায় গিয়ে কড়া নাড়লাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। দরজায় একটা মৃদু ধাক্কা দিতেই সেটা খুলে গেল। সামনেই বসবার ঘর, কয়েকটা বেতের চেয়ার ও একটা টেবিল পাতা। পিছন দিকে ভেতরের দিকের দরজায় পর্দা ঝুলছে, কিন্তু এ ঘরেও কেউ নেই। পর্দাটা সরিয়ে ভেতরে ঢুকতে যাচ্ছি, এমন সময় পিছনে পদশব্দ শুনে চমকে পিছনে ফিরে তাকালাম। চমকে উঠবার কথাই বটে। প্রায় ছ ফুট লম্বা, অত্যন্ত রোগা ও সরু যে লোকটি ঘরের ভিতর ঢুকেছে, বিজ্ঞাপনের ব্যঙ্গচিত্রে ছাড়া ওরকম চেহারা আপনারাও কোথাও দেখেননি, এটা আমি হলফ করে বলতে পারি। জিজ্ঞাসা করলাম, এই বিমলবাবু কোথায় আছেন বলতে পারো? কোন বাবু? বিমলবাবু। আমি তাঁর টেলিগ্রাম পেয়েই তো এখানে আসছি। মানে কেমন আছেন এখন? ইঞ্জিনিয়ার বাবু কো মাংতা বলে লোকটা হাতের ও মুখের একটা অপরূপ ভঙ্গি করলে। কিছু বুঝতে না পেরে বললাম, হ্যাঁ হ্যাঁ ওই ওই ইঞ্জিনিয়ার বাবুই হলো, তিনি কোথায়? লোকটা আমার দিকে খানিক অদ্ভুতভাবে তাকিয়ে যা বললে তার মর্ম বুঝতে আমার মিনিট দুয়েক লাগলো। তারপর স্তম্ভিত হয়ে ঘরের একটা চেয়ারের উপর ধপাস করে বসে পড়লাম। ধীরে ধীরে তারপর সমস্ত ব্যাপারটাই শুনলাম।
আমি টেলিগ্রাম পেয়ে যখন ট্রেনে রওনা হয়ে পড়েছি, তখনই বিমল এ জগৎ থেকে রওনা হয়ে গেছে। সবচেয়ে আঘাত পেলাম যেভাবে সে মারা গিয়েছে তার বিবরণ শুনে। মনে হলো এক হিসেবে আমিই তো তার মৃত্যুর জন্য দায়ী, কারণ কোনো অসুখে বিমল মারা যায়নি, তার মৃত্যু অত্যন্ত রহস্যজনক। কলকাতা থেকে ফিরে এসে বিমল বোধহয় আমারই বিদ্রুপ স্মরণ করে জেদের বশে মাহুরি কুটিতে সমস্ত রাত একলা কাটায়। তার সঙ্গে যারা কাজ করে তারা সকলেই মানা করেছিল, কিন্তু সে শোনেনি। শেষ রাত্রে অদ্ভুত একটা গোয়ানি শুনে বেয়ারা রামদিন ঘর থেকে বেরিয়ে এসে মাঠের মধ্যে বিমলকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখে। ধরাধরি করে তাকে ভিতরে তুলে আনার পর দেখা যায় তার মাথায় গভীর আঘাতের চিহ্ন, গায়ে নানা জায়গায় দাগ আছে। সে নিজেই পড়ে যাক বা কেউ তাকে ফেলেই দিয়ে থাকুক, কোনো একটা উঁচু জায়গা থেকে পড়ার দরুন তার মাথায় যে চোট লেগেছে সে বিষয়ে নাকি কোনো সন্দেহ ছিল না। অনেক সেবা শুশ্রূষার পরে সকালের দিকে আধ ঘন্টার জন্য তার জ্ঞান হয়েছিল। তখনই বিমল আমাকে টেলিগ্রাম করতে বলে, কিন্তু তারপর উন্নতির বদলে তার অবস্থা ক্রমশ খারাপের দিকে যেতে থাকে। বিকেল চারটের সময় মারা যায় বিমল। গল্পের শেষ অংশ পরের পর্বে।